আর কদিন পরে রামনবমী, ওই দিন যে কোনো রকম অশান্তি এবং বিশৃঙ্খলা এড়াতে বাড়তি তৎপর পুলিশ প্রশাসন। ওই দিনই ইডেন গার্ডেন্সে ছিল ipl এর খেলা, তবে সেই ম্যাচ আপাতত সরিয়ে গুয়াহাটিতে করা হয়েছে বলে ঠিক হয়েছে। তবে এবার রামনবমী ও ক্রিকেট নিয়ে প্রতিক্রিয়া তৃণমূল নেতা Madan Mitra. তিনি বলছেন, খেলা সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিলেন। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না? আসুন শোনাই আপনাদের কি বলছেন তৃণমূল নেতা Madan Mitra, শুনুন।
খেলা সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি তো যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিল। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না?
আচ্ছা মদনদা, একটা কথা বলছি, এর আগে আমরা দেখলাম যে অভিষেককে নিয়ে নামা না, একটু নামা, অভিষেককে নিয়ে পোস্টার, আবার কালকেও দেখলাম মমতাকে নিয়ে পোস্টার।
আপনি খেলা দেখতে এসেছি আমি, KKR এর আপনি লাগিয়ে দিলেন মমতা অভিষেক।
বিগত কয়েক বছরে বঙ্গের বুকে বিশেষভাবে চর্চায় উঠে আসতে দেখা গিয়েছে রামনবমীকে। যে কোনো রকমের বিশৃঙ্খলা এড়াতে রামনবমীর সময় বাড়তি সতর্কতা অবলম্বন করে পুলিশ প্রশাসন। এবার রামনবমী আগামী 6 এপ্রিল, আর ওই দিনই ইডেন গার্ডেন্সে হতে চলা কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটা ঘিরে তৈরি হয়েছে সমস্যা। সিএবিকে চিঠি দিয়ে সেই ম্যাচের দিন পরিবর্তনের অনুরোধ করা হয়। জানা গিয়েছে ম্যাচটা কলকাতা থেকে সরানো হচ্ছে, সেক্ষেত্রে ম্যাচটা হবে গুয়াহাটিতে। প্রসঙ্গত বলি, 6 এপ্রিল রামনবমীর দিন শহরের নানা জায়গায় রয়েছে বেশ কিছু মিছিল এবং কর্মসূচি, আর সেই কারণেই বাড়তি সতর্কতা অবলম্বন করতে চাইছে কলকাতা পুলিশ। আর সেজন্য ম্যাচের নিরাপত্তাজনিত বিষয়টা মাথায় রেখেই খেলা সরানোর অনুরোধ করা হয় বলে জানা গিয়েছে। ম্যাচটা কলকাতার ইডেন গার্ডেন্সের বদলে গুয়াহাটিতে নিয়ে যাওয়া হচ্ছে। রিপোর্ট অনুযায়ী কর্তৃপক্ষ গুয়াহাটিকে ভেন্যু হিসেবে বেছে নিয়েছে। সেক্ষেত্রে ম্যাচ সরে যাওয়ায় KKR ফ্যানেদের মন যে খারাপ তার বলার অপেক্ষা রাখে না। এদিকে ipl এর টিকিট কিনতে গিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে। ঘটনাটা ঘটেছে কলকাতার গিরিশ পার্ক এলাকায়। ঘটনা ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। গোটা বিষয়টা তদন্ত করেছে পুলিশ। জানা গিয়েছে, আশিস শর্মা নামে এক ব্যক্তির সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে ipl এর টিকিট বিক্রি হচ্ছে জানতে পারেন ধীরাজ মালি নামে এক ব্যক্তি। KKR বনাম আরসিবি ম্যাচের টিকিট বিক্রি হচ্ছে বলে জানতে পারেন তিনি। এরপর ফোনে যোগাযোগ করেন ধীরাজ। গিরিশ পার্কে পৌঁছে পীযূষ মহিন্দ্রা নামে এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয় তার। 20,000 টাকার বিনিময়ে ধীরাজকে একটা খাম দেওয়া হয়। খাম খুলে তিনি দেখেন তার মধ্যে রয়েছে দুটো 2000 টিকিট এবং দুটো কমপ্লিমেন্টারি টিকিট। এরপরই ধীরাজ বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। এরপর আশিসের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন ধীরাজ, কিন্তু সেই ব্যক্তি আর ধীরাজের ফোন রিসিভ করেননি বলে অভিযোগ। এরপরেই অভিযোগ দায়ের করেছেন ধীরাজ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেফতার করা হয় পীযূষ মহেন্দ্র নামে এবং কমল হোসেন নামে দুজনকে। তাদের কাছ থেকে বেশ কিছু টিকিট, দুটি মোবাইল ফোন এবং নগদ 20,600 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। গোটা চক্রে আর কে কে জড়িত সেটাও তদন্ত করে দেখা হচ্ছে।
আর কদিন পরেই রামনবমী, ওই দিন যে কোনো রকম অশান্তি এবং বিশৃঙ্খলা এড়াতে বাড়তি তৎপর পুলিশ প্রশাসন। ওই দিনই ইডেন গার্ডেন্সে ছিল আইপিএল এর খেলা, তবে সেই ম্যাচ আপাতত সরিয়ে গুয়াহাটিতে করা হবে বলে ঠিক হয়েছে। তবে এবার রামনবমী এবং ক্রিকেট নিয়ে প্রতিক্রিয়া তৃণমূল নেতা মদন মিত্রের। তিনি বলছেন, খেলা সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিলেন। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না? আসুন শোনাই আপনাদের কি বলছেন তৃণমূল নেতা Madan Mitra.
খেলা সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি তো যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিল। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না?
আচ্ছা মদনদা, একটা কথা বলছি, এর আগে আমরা দেখলাম যে অভিষেককে নিয়ে পোস্টার, আবার কালকেও দেখলাম মমতাকে নিয়ে পোস্টার।
আপনি খেলা দেখতে এসেছি আমি, KKR এর আপনি লাগিয়ে দিলেন মমতা অভিষেক।
বিগত কয়েক বছর ধরে বঙ্গের বুকে বিশেষভাবে চর্চায় উঠে আসতে দেখা গিয়েছে রামনবমীকে। যে কোনো রকমের বিশৃঙ্খলা এড়াতে রামনবমীর সময় বাড়তি সতর্কতা অবলম্বন করে পুলিশ প্রশাসন। এবার রামনবমী আগামী 6 এপ্রিল, আর ওই দিন ইডেন গার্ডেন্সে হতে চলা কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটিকে ঘিরে তৈরি হয় সমস্যা। সিএবিকে চিঠি দিয়ে সেই ম্যাচের দিন পরিবর্তনের অনুরোধ করা হয়েছে। জানা গিয়েছে ম্যাচটি কলকাতা থেকে সরানো হচ্ছে, সেক্ষেত্রে ম্যাচটা হবে গুয়াহাটিতে। কি বলেছেন Madan Mitra, আসুন সেটা শোনাই।
খেলা সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি তো যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিল। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না?
আচ্ছা মদনদা, একটা কথা বলছি, এর আগে আমরা দেখলাম যে অভিষেককে নিয়ে পোস্টার, আবার কালকেও দেখলাম মমতাকে নিয়ে পোস্টার।
আপনি খেলা দেখতে এসেছি আমি, KKR এর আপনি লাগিয়ে দিলেন মমতা অভিষেক।
প্রসঙ্গত বলি, 6 এপ্রিল রামনবমীর দিন শহরের নানা জায়গায় রয়েছে বেশ কিছু মিছিল এবং কর্মসূচি, আর সেই কারণেই বাড়তি সতর্কতা অবলম্বন করতে চাইছে কলকাতা পুলিশ। সেজন্যই ম্যাচের নিরাপত্তাজনিত বিষয়টা মাথায় রেখেই খেলা সরানোর অনুরোধ করা হয়েছে বলে জানা গিয়েছে। ম্যাচটা কলকাতার ইডেন গার্ডেন্সের বদলে গুয়াহাটিতে নিয়ে যাওয়া হচ্ছে। রিপোর্ট অনুযায়ী কর্তৃপক্ষ গুয়াহাটিকে ভেন্যু হিসেবে বেছে নিয়েছে। সেক্ষেত্রে ম্যাচ সরে যাওয়ায় KKR ফ্যানেদের মন যে খারাপ তার বলার অপেক্ষা রাখে না। কি বলছেন Madan Mitra, কেন রামনবমী উপলক্ষে ম্যাচ সরিয়ে নিয়ে যাওয়া হলো, আরও একবার শুনবো।
খেলা সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি তো যতদূর জানি রামনবমীর দিন রাম আর লক্ষ্মণ খুব ভালো ক্রিকেট খেলেছিল। কে বলেছে রামনবমীর দিন ক্রিকেট খেলা যাবে না?
আচ্ছা মদনদা, একটা কথা বলছি, এর আগে আমরা দেখলাম অভিষেককে নিয়ে অভিষেককে নিয়ে পোস্টার, আবার কালকেও দেখলাম মমতাকে নিয়ে পোস্টার।
আপনি খেলা দেখতে এসেছি আমি, KKR এর আপনি লাগিয়ে দিলেন মমতা অভিষেক।
এদিকে ipl এর টিকিট কিনতে গিয়ে প্রতারণার অভিযোগ। ঘটনাটা কলকাতার গিরিশ পার্ক এলাকায়। ঘটনা ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে। গোটা বিষয়টা তদন্ত করছে পুলিশ। জানা গিয়েছে, আশিস শর্মা নামে এক ব্যক্তি সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে ipl এর টিকিট বিক্রি হচ্ছে জানতে পারেন ধীরাজ মালি নামে এক ব্যক্তি। KKR বনাম আরসিবি ম্যাচে টিকিট বিক্রি হচ্ছে বলে জানতে পারেন। এরপর ফোনে যোগাযোগ করেন ধীরাজ। গিরিশ পার্কে পৌঁছে পীযূষ মহিন্দ্রা নামে এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয় তার। 20,000 টাকার বিনিময়ে ধীরাজকে একটা খাম দেওয়া হয়। খুলে দেখেন তার মধ্যে রয়েছে দুটি 2,000 টাকার টিকিট এবং দুটো কমপ্লিমেন্টারি টিকিট। এরপরই ধীরাজ বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। তারপর আশিসের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন ধীরাজ, কিন্তু সেই ব্যক্তি আর ধীরাজের ফোন রিসিভ করেননি। এরপর থানায় অভিযোগ দায়ের করেন ধীরাজ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেফতার করা হয়েছে পীযূষ মহিন্দ্রা এবং কমল হোসেন নামে দুজনকে। তাদের কাছ থেকে বেশ কিছু টিকিট, দুটি মোবাইল ফোন এবং নগদ 20,600 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। গোটা চক্রে আর কে কে জড়িত খতিয়ে দেখছে পুলিশ। রামনবমী উপলক্ষে কলকাতা থেকে ম্যাচ সরানো হয়েছে গুয়াহাটিতে, আর এতে স্বাভাবিকভাবেই খুব হতাশ KKR এর ফ্যানেরা। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.